Vivo V thirty E, জি, এটাও কার্ভ ডিসপ্লে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স charger সহকারে থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
Vivo V thirty E, okay, ছয় হাজার পাঁচশো।
যে কোনো একজন বিজয়দাতা পাবেন হচ্ছে একটা smart watch. Vivo V twenty seven, জি, ভিভো ভি টোয়েন্টি সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিচ্ছে অনলি ন হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
Vivo V twenty seven, নয় হাজার,
রেডমি থার্টিন সি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস এবং বক্স দুইটাই অ্যাভেলেবেল হবে। আচ্ছা, সেরা প্রাইস দেবো অনলি সাত হাজার দুইশো টাকা, দুইশো টাকায়।
সাত হাজার দুইশো,
জি, রেডমি ফোরটিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, Vivo S one pro, জি, যারা কম বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন আঠাইশশো টাকা, এমআই থ্রি দামে ফোর জি phone.
S one pro আঠাইশশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আঠাইশশো টাকা হলে নিতে পারবেন।
ভাই এটা আপনি ইউজ করে চার্জ শেষ করতে পারবেন না। Oppo Reno Z, আট জিবি দুশো ছাপ্পান্ন G B only device, three D curve display use করা প্রোডাক্ট, ছয় জিবি চৌষট্টি জিবি, অনলি পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
Oppo Reno Z পাঁচ হাজার আটশো,
Motorola Stylus two thousand twenty one, দু হাজার একুশের মডেল, এটা অনলি ডিভাইস, ছয় জিবি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় হাজার পাঁচশো।
Oppo A seventy eight five G, জি, আট জিবি একশো আঠাইশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
A seventy eight five G পাঁচ হাজার পাঁচশো।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল ধরনের phone কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি trusted shop J R international, আসলেই পেয়ে যাবেন আলবি ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজ কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছি কিরকম?
আজকে হোলসেল প্রাইস থাকবে ভাইয়া, আগে জি প্রত্যেকটা প্রায় phone হোলসেল প্রাইসে থাকবে।
প্রত্যেকটা phone হোলসেল প্রাইসে থাকবে। আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো বিশ একুশ নম্বর দোকান। দোকানের নামটি হচ্ছে জে আর ইন্টারন্যাশনাল।
আচ্ছা, এগুলো যেহেতু used phone, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম থাকছে?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দিতেছেন ভাইয়া, আপনার লট বল, স্টক লটের বলেন, ইন্ডিয়ান বলেন, প্রত্যেকটা, এবং কি আইফোন বক্স পর্যন্ত থাকবে গ্যারান্টি।
আচ্ছা, তো
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দশ দিন গ্যারান্টি থাকবে এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
আমাদের মাধ্যমটা হচ্ছে আমাদের একটা কন্ডিশন আছে, এক হাজার থেকে চার হাজারের ভিতরে যদি কোনো প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে এবং পাঁচ হাজার থেকে শুরু করে পনেরো হাজার পর্যন্ত যদি কোনো প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আজকে ফার্স্ট অফ অল ভিউয়ারদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে শুরু করব ভাইয়া আপনাদের ভিউয়ার্সের জন্য আজকে অফারও আছে, মানে অফারের কোনো শেষ নেই ভাইয়া, প্রত্যেকটা মডেলে তো অফার থাকবে, ডিসকাউন্ট, তার সাথে স্মার্ট ওয়াচ আছে এবং একটি phone আছে যেটা আমি আজকে আপনার ভিউয়ার্সের জন্য অফারের প্রাইস দিব ভাইয়া। এতটুকু বিশেষ রাখেন যে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে, কেউ দিতে পারবেন না, এটা হচ্ছে আপনার ভিউয়ার্সের জন্য শুধু।
আচ্ছা,
প্রথম শুরু করতে যাচ্ছি হচ্ছে আপনার ভিভো সিরিজ, দেখতে পাচ্ছেন ভাইয়া স্টক লটের প্রোডাক্ট, এগুলো হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে হিউজ পরিমাণে এমন দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, ছয় একশো আঠাশ জিবি।
জি, যার যত পিস দরকার তত পিস দেওয়া যাবে, হোলসেল পর্যন্ত আমরা দিই ভাইয়া।
আচ্ছা,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে উইথ বক্স। এটা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার, কত দিব?
কত? চার হাজার,
চার হাজার চারশো টাকা অনলি, চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা। আচ্ছা, চার হাজার চারশো টাকায় Y sixty seven, সামনে আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
Vivo Y sixty seven. জি, সামনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, সাথে বক্স আছে, সাথে হচ্ছে দশ দিনের গ্যারান্টি। তবে গ্যারান্টি একটা কন্ডিশন আছে কি ভাইয়া, এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, যারা ভিউয়ার্সরা অবশ্যই আমার দোকানে আসবেন, এই যে স্টিকার দেখতে পাচ্ছেন, এই স্টিকারটা দশ দিন পর্যন্ত রাখতে হবে, এটা হচ্ছে গ্যারান্টি স্টিকার।
আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর হচ্ছে Vivo Y eighty five.
Y eighty five,
জি, ভিভো ওয়াই এইটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা বক্স সহকারে দিচ্ছি অনলি পাঁচ হাজার ছয়শো টাকায়, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
পাঁচ হাজার ছয়শো। আচ্ছা, তারপর Vivo Y eleven,
তারপর হচ্ছে Vivo Y eleven. জি, ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে, বক্স চার্জার সহকারে থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
ওকে, ছয় হাজার পাঁচশো। ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার পাঁচশো।
ছয় জিবি, জি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল থাকে। ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকায়।
ছয় হাজার আটশো টাকা,
জি, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে ছয় সাত হাজার দুশো টাকায়।
সাত হাজার দুইশো টাকা।
জি, সাত হাজার দুশো টাকা, যার যেটা দরকার।
এখন যার যেটা দরকার।
জি, তারপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। ছয় জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
জি, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র আট হাজার সাত হাজার আটশো টাকা ভাই, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Vivo V fifteen.
Vivo V fifteen,
জি, ভিভো ভি ফিফটিন, যারা হচ্ছে পপ আপ ক্যামেরা phone চাচ্ছেন ভাইয়া, pop camera phone, camera performance just wow.
okay,
এটা হচ্ছে পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার তিনশো টাকা, মাত্র নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো। আচ্ছা, ভিভো ভি ফিফটিন নয় হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন।
জি,
তারপর
তারপর হচ্ছে Vivo S one pro.
S one pro,
জি, যারা কম বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, বেস্ট একটি প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে।
ওকে ওকে,
এটা বক্স সহকারে দিচ্ছি অনলি আট হাজার আটশো টাকায়, মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো। আচ্ছা, এস ওয়ান প্রো আট হাজার আটশো,
জি, এবং এস ওয়ান যেটা থাকে, এস ওয়ানটার প্রাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
জি, ওটা অ্যাভেলেবেল এখন নেই আপাতত। এরপর হচ্ছে Oppo A ninety three five G.
A ninety three five G,
G sorry A fifty three five G ভাইয়া, A fifty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে মিডিয়াটেক ডায়মেনসিটি সাতশো ইউজ করা হয়েছে, এটা অনলি ডিভাইস।
A fifty three five G, okay, only device,
জি, এটা অনলি ডিভাইস, এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর হচ্ছে Oppo A ninety three five G.
A ninety three five G,
G, Oppo A ninety three five G, side punch hole camera পাবেন, সাইড মাউন্টেন ফিঙ্গার, এটাও মিডিয়াটেক ডায়মেনসিটি সাতশো ইউজ করা হয়েছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার তিনশো টাকা, মাত্র দশ হাজার তিনশো টাকা।
দশ হাজার তিনশো।
জি,
আচ্ছা, তারপর ভাইয়া
Oppo Reno Z, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস, আর বক্স দুইটাই আছে আমাদের কাছে।
Oppo Reno Z,
অনলি ডিভাইস নিলে পড়বে মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো।
জি, এবং বক্স সহকারে হচ্ছে মাত্র দশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, দশ হাজার তিনশো।
জি,
ওকে, তারপর
তারপর হচ্ছে কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট দেখে ভাইয়া।
আচ্ছা,
এটা হচ্ছে হনর
কি মডেল?
Nineteen light.
আচ্ছা, হনর নাইনটিন লাইট।
জি, হনর নাইনটি লাইট।
আচ্ছা,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা জাস্ট ভাই সম্পূর্ণ প্রোডাক্ট অথেন্টিক, জাস্ট ব্যাকশেলটা একটু স্ক্র্যাচ আছে।
দাগ আছে।
জি, একটু স্ক্র্যাচ আছে, এছাড়া প্রোডাক্টটা সম্পূর্ণ অথেন্টিক পাবেন।
ওকে,
এটা অনলি ডিভাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চাইলে দেখতে পারেন।
শপে আসলে কিছু ডিসকাউন্ট হবে।
ওকে,
তারপর হচ্ছে Vivo V twenty seven.
Vivo V twenty seven
জি, ভিভো ভি টোয়েন্টি সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিচ্ছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা,
ওকে, সাতাইশ হাজার পাঁচশো টাকায় curve display।
Curve display product.
তারপর
তারপর হচ্ছে Vivo V thirty E.
Vivo V thirty E.
জি, এটাও কার্ভ ডিসপ্লে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে মিডিয়াটেক ডাইমেনসিটি ছয় হাজার ইউজ করা হয়েছে ভাইয়া।
ওকে,
এটা প্রায় অনলি ডিভাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা ভাইয়া, উনত্রিশ হাজার আটশো টাকা।
কত? উনত্রিশ হাজার আটশো। আচ্ছা, খুবই চমৎকার কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে Motorola Motorola Stylus two thousand twenty one, দু হাজার একুশের মডেল। এটা অনলি ডিভাইস ছয় জিবি একশো আট জিবি দিচ্ছি মাত্র বারো হাজার, অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে মটোরোলা সেম একটি ভেরিয়েন্ট, স্টাইলাস ভেরিয়েন্টের Moto Stylus two thousand twenty two S Pen সহ।
okay, S Pen সহ।
জি, এসপেন সহ এটা চার জিবি একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
পর হচ্ছে Poco X three Pro, যারা Gaming চাচ্ছেন বেস্ট একটি প্রোডাক্ট ভাইয়া, গেমিং সিরিজের জন্য বেস্ট একটি product Poco X three Pro, Snapdragon আটশো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে, সাথে নাইনটি হাজার ডিসপ্লে পাবেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আছে।
X three pro. ওকে,
অনলি ডিভাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি, এক পিসি আছে, অবশ্যই যারা চাবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Redmi fourteen C.
Redmi fourteen C
জি, রেডমি ফোরটিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ এবং বক্স ছাড়া দুইটা অ্যাভেলেবেল আছে। বক্স ছাড়া যারা নিতে চান তাদের প্রাইস হবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো,
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা এবং আট বক্স যারা নিতে চাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর?
Redmi thirteen C.
Redmi thirteen C
জি, রেডমি থার্টিন সি এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস এবং বক্স দুইটাই অ্যাভেলেবেল হবে। ম্যাক্সিমাম হচ্ছে অনলি ডিভাইস থাকে এটা। অনলি ডিভাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Oppo A seventy eight five G.
A seventy eight five G.
জি, আট জিবি একশো আঠাইশ জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকা।
ওকে, চোদ্দো হাজার টাকা।
জি,
আচ্ছা, চোদ্দো হাজার টাকা হলে নিতে পারবেন।
তারপর হচ্ছে এলজি ভি ফোর্টি ভাই, LG three D curve display use করা প্রোডাক্ট, ছয় জিবি চৌষট্টি জিবি। এটা প্রসেসরটা ভাই শুনলে তো অবাক হয়ে যাবেন,
ওকে, স্ন্যাপড্রাগন প্রসেসর না,
স্ন্যাপড্রাগনের আটশো সিরিজের আটশো পঁয়তাল্লিশ ইউজ করা হয়েছে, গেমিং প্রসেসর, সাথে three D curve display, sixty F P S এ ভিডিও মুড করতে পারবেন ভাইয়া।
গেমিং প্রসেসর। ওকে,
ক্যামেরা পারফরমেন্সটা দেখেন অস্থির, পিছনের লুকসটা পুরো স্যামসাং এর সিরিজে ভাইয়া।
অবশ্যই স্যামসাং এস টেনের মতন।
এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা হলে নিতে পারবেন। ওকে, তারপর?
তারপর হচ্ছে Oppo F twenty seven pro, এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মিডিয়াটেক, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ইউজ করা হয়েছে, স্ন্যাপড্রাগন সাতশো ইউজ করা হয়েছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার আটশো টাকা করে, এগারো হাজার আটশো টাকা করে।
এগারো হাজার আটশো। আচ্ছা, এগুলো কিন্তু রেপ্লিকা আর কি।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে আইফোনের কালেকশন হচ্ছে দেখাই, iPhone six plus.
Six plus
জি, আইফোন সিক্স প্লাস চৌষট্টি জিবি দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
নয় হাজার। ওকে, তারপর
এবং হচ্ছে iPhone X sixty four G B, hundred percent battery, just ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায়।
আঠেরো হাজার।
জি।
আচ্ছা, তারপর
এবং হচ্ছে iPhone eleven with box.
box সহ, ওকে,
জি, এটা হচ্ছে eighty two percent battery health, একশো আঠাইশ জিবি বক্স সহ, একদম অরিজিনাল বক্স চার্জার সহকারেই পাবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ওপো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো, দুইটা কালার আছে,
জি, ওপো এফ পনেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস দিচ্ছি অনলি ন হাজার টাকা, অনলি ন হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা, অনলি নয় হাজার টাকা হলে নিতে পারবেন।
জি। তারপর হচ্ছে একটা অফার দিচ্ছিলাম ভাইয়া, যে একটা মডেল দেখাবো, সেই মডেলটা এখন সময় হয়ে গেছে, অবশ্যই মডেলটা আমি দেখাই দিই। সেটা হচ্ছে হুয়াই একটি মডেল, দুই জিবি ষোলো জিবি, জি, চার হাজার এমএচের বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে ভাইয়া।
ওকে, দুই জিবি ষোলো জিবি। আচ্ছা, কত থাকছে আজকে?
হুয়াই মডেল কিন্তু ভাইয়া, এটা এই মডেল কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না,
আচ্ছা, কত পিস দিতে পারবেন আজকে?
এক পিসি ভাইয়া, এক পিসি অনলি আঠাশশো টাকা, এমআই থ্রি দামে ফোর জি phone
এক পিসি আঠাইশশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আঠাইশশো টাকা হলে নিতে পারবেন।
ভাইয়া। এটা আপনি ইউজ করে চার্জ শেষ করতে পারবেন না,
আচ্ছা, যারা দেখছেন নিতে পারেন, কিন্তু এক পিসে আছে, যোগাযোগ করবেন দ্রুত।
এক পিসি আছে। এবং আরেকটা অফার দেখাচ্ছি ভাইয়া, এই যে যতগুলো কোয়ান্টিটি দেখাচ্ছি সেম আগের একটা অফার দিব, যে কোনো প্রোডাক্ট নেন না কেন ও অতি শীঘ্রই একটা লটারি দেওয়া হবে, যে কোনো একজন বিজয়দাতা পাবেন হচ্ছে একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি এবং লাইভে থাকা অবস্থায় গিভওয়ে করবো ভাইয়া।
স্মার্ট ওয়াচ সম্পূর্ণ গিফট হবে। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এলজির আরেকটু কিছু প্রোডাক্ট দেখাই, LG G five.
LG G five
জি, এলজি জি ফাইভ, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, তারপর হিউজ
তারপর হচ্ছে L G G six, L G G six ভাইয়া ক্যামেরা পারফরমেন্স, প্রসেসর হচ্ছে মানে বেস্ট, সব দিক দিয়ে বেস্ট।
L G G six,
প্রসেসর হচ্ছে আটশো পঁয়তাল্লিশ ইউজ করা হয়েছে, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেটাল বডি ভাইয়া।
ওকে,
এই যে ফোর প্রাইম ভাইয়া, আমপারা নাম ফোনটা শুনছেন?
অবশ্যই।
এটা হচ্ছে দ্বিতীয় আমপারা phone ভাইয়া, সম্পূর্ণ মেটাল বডির phone, মানে সব কিছু ইউজ করতে পারবেন এটা।
ওকে, রাফ অ্যান্ড টাফ চাইলে ইউজ করা যাবে।
আচ্ছা, সেরা প্রাইস দেবো অনলি সাত হাজার দুইশো টাকা, দুইশো টাকায়।
সাত হাজার দুইশো।
জি।
ওকে, ভালো প্রাইস.
তারপর হচ্ছে Oppo A three S.
Oppo A three S
G, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা বক্স সহকারে দিচ্ছি দশ দিনের গ্যারান্টি সহকারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর হচ্ছে Oppo A five S.
A five S
G, Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে দিচ্ছি অনলি পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। আচ্ছা, তারপর?
এই ছিল ভাইয়া হচ্ছে আজকের মতো কালেকশন, এবং অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন আমাদের। আর যা ভিউয়ার্সরা আসেন অবশ্যই চেষ্টা করবেন একটি স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাওয়ার।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খোদা হাফেজ সবাইকে।